নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজকে বাপি আর আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে journey টা শেয়ার করব। তো বাপি আর আমি চলে এসেছি হাওড়াতে। দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর এই অসাধারণ দৃশ্যটা দেখতে না বেশ মজা লাগে। তো এই জায়গাটা আসলে ক্যামেরাটা অন করতে যেন মন থেকেই চায়, বলো তো। সে মানে যে ভিডিও করুক আর না করুক, তার কিন্তু একটিবার হলেও ক্যামেরা অন করতে মন চাইবেই চাইবে। তো দেখো হাওড়া ব্রিজের ওপর দিয়ে আমাদের বাস ছুটে চলেছে, তো এত সুন্দর লাগছে বন্ধুরা। তো ভিডিওটির শুরুতে তোমাদের কাছে একটাই আবদার, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো বন্ধুরা। তো দেখো আমি কোথায় যাচ্ছি, আমার গন্তব্যস্থল কোথায়, সবটাই জানতে পারবে এই পুরো ভিডিওটার সঙ্গে থাকলে। তো দেখো আমরা কিন্তু ট্রেনে করে এসে শিয়ালদা থেকে তারপরে বাসে করে আমরা হাওড়া চলে আসছি। তো আর বেশি সময় লাগবে না, হাওড়া ব্রিজ ক্রস করলে কিন্তু চলে আসবো প্ল্যাটফর্মে, হাওড়া প্ল্যাটফর্মে। তো দেখো বলতে না বলতে চলে এসেছি, আর ওই দূরে দেখা যাচ্ছে হাওড়া স্টেশন, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখো এই হাওড়া ব্রিজের উপর দিয়ে হেঁটে আসলে কিন্তু বেশ মজা লাগে, কিন্তু এখন তাড়াহুড়ো আছে তাই আর হাঁটলাম না, বাসে করেই।
দেখো আমরা হাওড়ায় চলে এসেছি, হাওড়া প্ল্যাটফর্মে ঢুকবো। এই হচ্ছে দেখো welcome to Howrah, এখান দিয়ে ঢুকবো। তো দেখো আমরা হাওড়ায় চলে এসেছি। এখানে দেখো আমাদের দুপাশেই ট্রেন রয়েছে, এদিকটা যাচ্ছে ব্যান্ডেল, ওদিকটা যাচ্ছে বর্ধমান গ্যালোফিন, ঠিক আছে। আর এখান থেকে সোজা আমার চোখ পড়ছে সেই সেতুটা, বিদ্যাসাগর সেতু না এটা, সেতুটা ভুলে গেছি, এটা হলে কোনটা?
কোনটা? না না, ওটা বিধানের বিদেশের ওপাশ। এটা একটা মনে হচ্ছে বাড়ি তৈরি হচ্ছে,
তো আমরা এখন যাব বর্ধমান গ্যালোফিনটায়, ঠিক আছে।
বাড়ি তৈরি হচ্ছে। এবারে বল কোনটায় যাবি?
তো চলো সামনের দৃশ্যটা, এইটাই যাব।
চল।
তো বন্ধুরা আমরা যেদিনকে বেরিয়েছিলাম সেদিনকে কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছিল জানো তো। আর দেখো আকাশটা কিন্তু বেশ পরিষ্কার আছে, আবার কোথাও কোথাও কিন্তু মেঘ আছে এখনও। তো এই দেখো আমরা একদম ড্রাইভারের দিকে চলে এসেছি, একদম সামনের দিকে। আর আমার দুপাশেই ট্রেন, একটা ব্যান্ডেল যাবে আর একটা কাটোয়া যাবে, ঠিক আছে, গ্যালোফিন। তো আমরা গ্যালোফিনটাই ধরলাম। তো গ্যালোফিনটা বেশ মজা লাগে জানো তো, সব স্টেশন তো থামবে না, তো মাত্র দুটো স্টপেজ থামবে, তো মাঝখানে একটা স্টপেজ থামবে, তারপরে স্টপেজেই আমরা নামবো। তো চলো বন্ধুরা সাথে থাকো। আর এই যে দূরে দেখছো ওটা একটা মানে বিল্ডিং তৈরি হচ্ছে, মানে ব্রিজ তৈরি হচ্ছে ওখানটা, বিল্ডিং না ব্রিজ। তো পরে যখন ট্রেনটা গেল তখন দেখলাম। তো এখন আমাদের ট্রেন ছাড়েনি।
তো ট্রেনে উঠে বসে পড়লাম, একদম ফাঁকা ট্রেন, বাপি বসে আছে। এই যে তো এখন এটা হচ্ছে দুটো পঞ্চান্ন, একটু টাইম লাগবে, তো ওয়েট করি, একই টাইমেই যাবে, ওই জন্য এটাই ধরলাম। তো চলো পরে আসছি। তো দেখো আমাদের কিন্তু হাওড়া থেকে ট্রেনটা ছেড়ে দিল, আর আমাদের ট্রেনটা ছাড়লে ওদিক থেকে আরেকটা ট্রেনও কিন্তু ছেড়ে দিল। কতগুলো লাইন দেখো এখানে। হ্যাঁ ওইটা একটা কি ব্রিজ মতো হচ্ছে জানো, ওই অ্যাঙ্গেলগুলো দেখা যাচ্ছে, ওই যে এইটা, যেটা আমি দেখি বলছিলাম না, এটা এইটা এই যে উঁচুটা, এটা একটা ব্রিজ মতো হচ্ছে, বুঝলে? ওখানে একটা ব্রিজ মতো ইয়ে হচ্ছে। দেখো আমাদের ট্রেন হুট করে ছুটছে, গো গো করে ছুটছে, এটা উত্তরপাড়া ছেড়ে দিল, ঠিক আছে? একদম দুর্দান্ত যাচ্ছে, মনে হচ্ছে যেন আমরা দূরপাল্লা গাড়ি করে বাইরে ঘুরতে যাচ্ছি। এত সুন্দর ট্রেনটা যাচ্ছে না যে কি বলবো। তো এটা হচ্ছে বর্ধমান গ্যালোপিং, এই ট্রেনটা কিন্তু বর্ধমানে যাবে। তো দেখো একদম শ্রীরামপুরে গিয়ে থামবে, তার আগে একদম থামবে না, হাওড়া থেকে শ্রীরামপুরে থামবে, তারপর seoraphuli থামবে, ঠিক আছে? তো বাইরে কিন্তু রোদ উঠেছে, আজকে বৃষ্টি হয়েছে, সব দিকেই বৃষ্টিটা হয়েছে। খুব সুন্দর ওয়েদার আজকে, ওয়েদারটা দারুণ। এই ওয়েদারে ঘুরতে বেরোতে দারুণ মজা লাগে। আর এখন হালকা হালকা রোদ উঠেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ট্রেন রাস্তার দুধারে সুন্দর গাছ, ভালো লাগছে। তো দেখো চলে এলাম শ্রীরামপুরে, তো এখানে থামবে, আমরা এর পরেরটা নামবো। শ্রীরামপুর স্টেশনটা একটু দেখে নাও। ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে তোমার ঘুরতে যেতে? ভালো লাগছে ট্রেনটা চড়ে? হুম, ট্রেনটা দারুণ এলো না? হুম, ছুটি ছুটিয়ে। তো দেখো শ্রীরামপুর স্টেশনটা নেমে গেলাম। এই হচ্ছে প্ল্যাটফর্ম, ঠিক আছে? এটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মে নামলাম। তো আমাদের ট্রেনটা চলে যাবে।
তো আমরা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে কোন দিকে যাবো দেখি।
ওই হেঁটে এসেছিলাম, কোনটা দেখাচ্ছে, ওই ওই লোকগুলো হেঁটে আসছে, ওই ওইখানে প্ল্যাটফর্ম।
ওই ওপারে? ও আচ্ছা আচ্ছা, ওইটা এক নম্বরে নামিয়েছে, একে নামিয়েছে, এইটা চার, ওই তো চার লেখা।
না, ওটা চার নম্বর, এইটা হচ্ছে, না না ওইটা চার।
এই হচ্ছে টিকিট কাউন্টার seoraphuli। দেখি এবার কোন দিকে যাওয়া যায়। তো দেখো এখান থেকে রেল ক্রসিং করে এলাম, এসে এখান থেকে টোটো ধরবো।
সোনালী পার্কে আপনারা কোথায় যাবেন?
ওই মা তারা সংঘ,
মা তারা সংঘ।
এই হচ্ছে জিটি রোড।
তো দেখো বন্ধুরা, আমরা তো ওখান থেকে টোটো ধরে নেমে পড়েছি, তো আমাদের গন্তব্যস্থল। তো এবার বলি কোথায় গেছিলাম। তো গেছিলাম একটা বন্ধুর বাড়িতে বন্ধুরা। তো বন্ধুর বাড়িতে বাড়ি হচ্ছে, তো সেটাই দেখতে গেছিলাম। তো চলো এই দেখো এই সুন্দর বাড়িটা কেমন লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল জানো তো এই বাড়িটা। আর কালার কম্বিনেশনটা দারুণ করেছে কিন্তু। তো দেখো একটু ভেতরের দিকে ঢুকতে হচ্ছে রিক্সা থেকে নেমে, মানে টোটো থেকে নেমে। আর এই গাছটা আম হয়েছে, দেখো কত সুন্দর আম হয়েছে। তো এই যে বাড়িটা হচ্ছে তো সেই জন্য, তো চলো বাড়ির ভেতরটা একটু তোমাদের দেখাই। তো এই দেখো মোজাইকে পাথর বসানো কাজ হচ্ছে, এখন ঘষাঘষি কাজ হচ্ছে আর কি, পাথর বসানো হয়ে গেছে। তো এখনও অনেক কাজ বাকি আছে। তো একটা বাড়ি করা মানে তো অনেক ব্যাপার। তো যাই হোক, খুঁটিনাটি অনেক কাজ থাকে। আর এখানকার চলো পরিবেশটা দেখাবো, ছাদ থেকে দারুণ দেখতে লাগছে বন্ধুরা। আর এখানে না প্রচুর গাছপালা, চারপাশে প্রচুর গাছপালা, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে কি বলবো। এমনিতেই ওয়েদারটা বেশি বাড়ি রোম্যান্টিক ওয়েদার, যেহেতু বৃষ্টি হয়েছে, হ্যাঁ, আর তার সাথে কিন্তু এখানে হাওয়াটা বেশি, কারণ গঙ্গার ধারে তো সেজন্য হাওয়াটা বেশিই পাওয়া যায়। তো দেখো পাশেই কিন্তু পুকুর, একদম কচু বন পুকুরটা। আর প্রত্যেকটা গাছে এবছর প্রচুর আম হয়েছে। এই ছোট্ট গাছটা দেখতে পেলে পুকুরের পাশে কত আম হয়েছে। তো ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, আর এই কাঁঠাল গাছটা থেকে না একটা কাঁঠাল পড়েছিল, তো ওটা আমি নিয়ে এসেছি।
তো তারপরে দেখো আমার বন্ধু তো ট্রেনে তুলে দিয়ে চলে গেছে। এটা একদম seoraphuli লোকাল ছিল বন্ধুরা। আর এই পাশে না মিস্ত্রি কাকুরা কাজ করছে, স্টেশনেই কাজ হচ্ছে। তো এটাতে কি বানাচ্ছে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, তো এখন বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছিলাম, কিন্তু পাশে গান হলো বলে রেকর্ড দিতে হলো। তো এখন ওয়েট করছি ট্রেনটা কখন ছাড়বে, টাইম হলেই দেখো ছেড়ে দিয়েছে। আর চুলগুলো খুলে দিয়েছি কেন বলতো, ভেজা চুল বেঁধে এসেছিলাম না, আর এমনিতেই আমার সেই কুলপি খেয়ে আমার যা ঠান্ডা লেগেছে, তারপরে যা ভুগলাম আর কি বলবো। এই ঘুরে এসেই তারপরে ভুগেছি, এই রাত থেকেই ভোগা আমার স্টার্ট। তো যাই হোক, চুলটা ওই জন্য খুলে দিয়েছিলাম, তখন থেকেই আমার শরীরটা কেমন খারাপ খারাপ করছিল। তারপরে অনেক কষ্টে বাড়ি এসেছি, মানে কখন বাড়ি যাবো এই চিন্তা হচ্ছে। যত বিকেল হচ্ছে আমার শরীরটা তত খারাপ হতে শুরু করে দিয়েছিল। তো তবু কিছু বুঝতে দিইনি, কোনো রকম বাড়িটা ঢুকতে পারলে আমি যেন শান্তি পাই, এরকম খালি মনে হচ্ছিলো। তো যাই হোক, এখানে কিন্তু ভালোই এনজয় করেছিলাম। আর তারপরে দেখো হাওড়ায় চলে এসেছি। হাওড়া থেকে এখান থেকে বাসে উঠে গেলাম, আমাদের শিয়ালদা বাসে। তো শিয়ালদা যে বাসটা উঠেছিলাম না, পুরো বড়বাজার দিয়ে ঘুরে এসে, তো মানে সুস্থ শরীরে এরকম ঘুরতে ভালো লাগে, কিন্তু কী বলতো বড়বাজার তো আমার চেনা জায়গা। তো কিন্তু শরীর খারাপ থাকলে দেখবে কখন মনে হবে বাড়ি যাই বাড়ি যাই, খালি মনটা চাইবে বাড়ি যাই, বাড়ি গেলে যেন শান্তি পাবো। তো এখানে দেখো কত ধরনের বাস যে ছাড়ে হাওড়া থেকে, যে কি বলবো। এখানে আমাদের বাসটা ভর্তি হওয়ার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, তো ভর্তি হলো, তারপরে ছাড়লো। আর এখান থেকে বিভিন্ন জায়গায় বাস ছাড়ে, তোমরা বাসের গায়ে জায়গার নামগুলো খেয়াল করলেই বুঝতে পারবে। তো বিভিন্ন জায়গায় বাস ছাড়ছে। তো এই দেখো এটা নাগের বাজার, দমদম নাগের বাজারে বাস ছাড়ছে। তো এখান থেকে বিভিন্ন জায়গায় বাস, কি বলবো আর, যাই হোক, মানে এখানে হাওড়াতে এত বড় জায়গা যে এখানে এত লোক, মানে শিয়ালদার থেকেও বড় জায়গা হাওড়া, বুঝতেই পারছো। তো আমরা আস্তে আস্তে কিন্তু এই হাওড়া থেকে বেরিয়ে যাচ্ছি আমাদের শিয়ালদার পথে। তো দেখো, তো চলো ব্রিজের উপর দিয়ে যাবো, আর কতটা মজা করতে করতে যাবো দেখতে পাবে। আর এবারে রাস্তাটা সম্পূর্ণ অন্য, পুরো রাস্তাটা দিলে কিন্তু বড় ভিডিও হয়ে যাবে। তারপরে তোমাদের রাস্তাটা শেয়ার করবো বড় বাজারটা, ঠিক আছে? আজকে ছোটো ভিডিও দিচ্ছি। আর আস্তে আস্তে কিন্তু আমরা ব্রিজের দিকে উঠছি।
হাওড়া ব্রিজটা কেমন লাগছে দেখো। রাতের বেলা, দিনের বেলাতে রাতের বেলাটা বেশি ভালো লাগে। আর কত লোক হাওড়া ব্রিজের উপর দিয়ে চলাফেরা করে দেখো।
এখন কিন্তু জোয়ার আছে, ঠিক আছে, নদীতে এখন গঙ্গায় জোয়ার আছে। তো দেখো আমরা এখন ব্রিজের উপর উঠে গেছি। এই দেখো নিচ দিয়ে গাড়িগুলো যাচ্ছে, আমরা এই দেখো ব্রিজের উপর উঠছি, ঠিক আছে। কি ভালো লাগছে না, নিচ দিয়ে গাড়িগুলো যাচ্ছে দেখো। তো বাস নড়ছে, ওই জন্য আমার ফোনটাও নড়ছে, একটু মেকআপ দিয়ে নিও। আর নিচে দেখো বড় বাজারের সব গাড়ি যাচ্ছে, তো বড় বাজার তো নিচে দিয়ে। এই দেখো কত উপরে উঠে গেছি, এখান থেকে কত সুন্দর লাগছে। না খাও। তো দেখো আমাদের রোল চলে এসেছে, রোল, চলো রোল খাই।
তো তারপরে দেখো এতটাই খিদে পেয়ে গেছিলো যে এত ঘুরে ঘুরে বাসটা এসছে, টাইমটা লেগেছে ঠিকই, কিন্তু ঘুরতে সুস্থ শরীরে যে বললাম ঘুরতে বেশ ভালো লাগতো। তো যেহেতু শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তো যাই হোক রোলটা কিন্তু দারুণ ফাটাফাটি বানিয়েছিল। আর এই দোকানে আমরা যখনই খাই, মানে এদিক থেকে যখনই নামি আর কি, তখনই আমরা নর্থের এদিক থেকে তখনই এই দোকানেই রোলটা খাই। তো আমার কি বলতো, রোলটার ভেতর যে সসটা দেয় না, ওই পাতি সসটা ভালো লাগে না, একটু উন্নত মানের সসটা দিলে, কিষানের সস দিয়ে করেছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। তো তারপরে দেখো প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি আমরা শিয়ালদা। তো দেখো অনেক লোক এখানে ওয়েট করছে, রাতে করে সব ট্রেন ধরবে। আর গরমকাল তো সবাই এখন কিন্তু শীতপ্রধান দেশে ঘুরতে যাচ্ছে, তো এটা তো সবাই জানো, গরমে এখানে সহ্য করতে না পেরে সবাই শীতপ্রধান দেশে ঘুরতে যাচ্ছে। তো প্রচুর বড় বড় লাগেজ নিয়ে সব বসে আছে, ওয়েট ওয়েট করছে আর কি। তো চলো আমরা স্টেশনের দিকে এগিয়ে যাই। আর এই দেখো ট্রেনে বসে পড়েছি। আসার সময় না ট্রেনটা যেহেতু ভিড় হয়েছিল, জেন্টসে আমি আর উঠিনি, বাপির সাথে আমি লেডিসেই উঠেছিলাম। তো চলো আজকের মতো এটুকুই, সবাইকে জানাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।